দেশ এবং প্রবাসের বেশ কিছু ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমরা যারা কোরবানি করতে আগ্রহ প্রকাশ করেছি, আল্লাহ যদি চায় আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করব, এই পশুর গোশত আমরা কয়দিন খেতে পারবো এবং সেটা ফ্রিজ আপ করতে পারবো কিনা, ফ্রিজে কতদিন রাখা যাবে? আহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশে এবং প্রবাসে এই মুহূর্তে যারা আমার আলোচনাটি শুনছেন সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হাজির হয়েছি ওয়াজ মিডিয়া বগুড়া স্টুডিওতে, বাংলাদেশের স্বনামধন্য ইউটিউব চ্যানেলের মাঝে অন্যতম একটি নাম ওয়াজ মিডিয়া বগুড়া। দেশে এবং প্রবাসের মাঝে ভাইদের মাঝে ইসলামের কথাগুলোকে ছড়িয়ে দেওয়ার জন্য ওয়াজ মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। সবাই এই চ্যানেলের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এই প্রত্যাশা করি, এবং পাশাপাশি শেয়ার করে গণমানুষের মাঝে ইসলামের কথাগুলোকে ছড়িয়ে দিয়ে অসীম সওয়াবের ভাগীদার হয়ে যান। সম্মানিত উপস্থিতি, আজকে একটি বিষয় কথা বলার জন্য উপস্থিত হয়েছি স্টুডিওতে। বিষয়টি হচ্ছে, যেহেতু মৌসুম আসছে কোরবানির, আর অল্প কয়েকদিনের মাঝেই আমরা কোরবানি করতে যাচ্ছি। কোভিড নাইন্টিন এই ভাইরাসের মাঝেও আল্লাহর বিধান থেকে মুসলমান সরে দাঁড়াবে না। অবশ্যই আমরা আল্লাহর সেই বিধানটাকে অবশ্যই বাস্তবায়ন করব ইনশাআল্লাহুল আজিজ। তারই ধারাবাহিকতায় প্রশ্ন এসেছে, দেশ এবং প্রবাসের বেশ কিছু ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমরা যারা কোরবানি করতে আগ্রহ প্রকাশ করেছি, আল্লাহ যদি চায় আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করব, এই পশুর গোশত আমরা কয়দিন খেতে পারবো এবং সেটা ফ্রিজ আপ করতে পারবো কিনা, ফ্রিজে কতদিন রাখা যাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রাসূলের সুন্নাহ কি ছিল, রাসূলের আদর্শ কি ছিল, সাহাবা একরামের আদর্শ কি ছিল, আমরা জানতে চাই। উত্তরে আমি বলতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আবু ওবায়দা বলেন, এরপর ঈদগাহে উপস্থিত হয়েছে আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় তিনি খুতবার আগে সালাত আদায় করেন। এরপর লোকজনের উদ্দেশ্যে তিনি খুতবা দেন। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কুরবানির পশুর গোশত তিন দিনের বেশি সময় খেতে নিষেধ করেছেন।
মা আমার জুহরি উবায়দা রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ থেকে এরকমই বর্ণিত আছে। আধুনিক প্রকাশনীর হাদিস নাম্বার পাঁচ হাজার একশো চৌষট্টি, ইসলামিক ফাউন্ডেশনের হাদিস নাম্বার বুখারী শরীফ পাঁচ হাজার ষাট নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে আমরা জানতে পেরেছি যে তিন দিনের বেশি খাওয়া যাবে না, তিন দিন রাখতে হবে। কিন্তু অন্য একটি হাদিস থেকে আমরা জেনেছি, বেশ কয়েকটি হাদিস আছে তিন দিন খাওয়া যাবে, কিন্তু অন্য হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার দুর্ভিক্ষ দেখা দিল, এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তিন দিনের বেশি খাওয়া যাবে না। পরবর্তী পরবর্তী সময়ে যখন আবার আর পরবর্তী বছরে আবার কোরবানি দেওয়া হয়েছে, সেই সময়ে সাহাবা কেরাম পূর্বের বছরের মতোই প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বিগত বছর যে অল্প সময়ের মাঝে আমরা কোরবানির গোশতগুলোকে শেষ করে ফেলেছি, গরিব দুঃখীর মাঝে বিতরণ করে দিয়েছি, তো এই বছর আমরা কি করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা নিজেরা খাও এবং অন্যদেরকেও সেটা বিলিয়ে দাও, গরিব দুঃখের মাঝেও দিয়ে দাও এবং সেটা রেখেও খেতে পারো। এই বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তিন দিনের বেশি বলেছেন, তিন দিন বলেন নাই, আরো বেশি রেখে খাওয়া যাবে। তো আমাদের উদ্দেশ্যটা শুধু নিজে ভোগ করা না, আমরা যদি এমন উদ্দেশ্য যদি কেউ করে থাকি যে পঞ্চাশ থেকে ষাট হাজার এক লক্ষ টাকা দিয়ে গরু কোরবানি করেছি, এই গোশতগুলো ফ্রিজ আপ করবো, তিন মাস ভরে, চার মাস ভরে, এক বছর ভরে খাবো, আমার পয়সা উসুল করে নিতে হবে। তো গরিব দুঃখীকে যত সামান্য দিলাম, বাকিটা ফ্রিজ আপ করে রাখলাম। যদি উদ্দেশ্য হয় গোশত খাওয়ার, তাহলে কিন্তু আমাদের কোরবানি হবে না। আমাদের অবশ্যই নিয়ত থাকতে হবে, ইন্নামাল আমালু বিন্নিয়া লা সাওয়াবা ইল্লা বিন্নিয়া। যদি উদ্দেশ্য হয় আমার কোরবানি আল্লাহর সন্তুষ্টি, তাহলে অবশ্যই আল্লাহ আমাকে সওয়াব দেবেন। কিন্তু যদি গোশত খাওয়া উদ্দেশ্য হয়, তাহলে কিন্তু আমি সওয়াব পাবো না। আমি আমরা কি করব, গোশত খাবো, আমাদের প্রয়োজন মাফিক যতটা প্রয়োজন রাখবো এবং গরিবদের মাঝে, আত্মীয় স্বজনের মাঝে বিলিয়ে দেব। আর বাকি অংশটুকু আমরা তিন ভাগ করতে পারি, নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য আরেক ভাগ এবং গরিব দুঃখীদের জন্য এক ভাগ। আমার অংশটা অংশটা যা রেখে দিয়েছি, এটা যদি আমি ফ্রিজ আপ করে মোটামুটি দীর্ঘদিন খাই, শুটকি করে রেখে দেওয়া হয়, লবণযুক্ত করে রেখে দেওয়া হয়, ফ্রিজ আপ করে রেখে দেওয়া হয় এবং অনেক দিন ধরে আমি খেতে পারি, অসুবিধা হবে না। এদিক থেকে আহ অবশ্যই আপনার জন্য ছাড় আছে, কিন্তু অবশ্যই আমরা উদ্দেশ্য করব গরিব দুঃখীকে বেশি বিলিয়ে দেওয়ার জন্য। কারণ আমি ধনাঢ্যবান, আমি তো সাপ্তাহিক অনেকবার গোশত কিনতে পারি, মানে মাসে অনেকবার গোশত কিনতে পারি, কিন্তু যারা গরিব দুঃখী আছেন তারা তো বছরেও এমন অনেক গরিব দুঃখী আছেন বছরেও একবার গরুর গোশত কিনতে পারেন না, তারা মাসেও একবার পারেন না, ছ মাসেও একবার পারেন না। এজন্য আল্লাহ যেহেতু আমাদেরকে যাদেরকে সম্পদ দিয়েছেন, আমরা একটু বেশি করেই গরিব দুঃখীকে খাওয়ানোর উদ্দেশ্যেই আমার গরু আমার ছাগলের অংশ থেকে বেশি বিলিয়ে দেব, এটাই যেন আমাদের নিয়ত হয়, এটাই যেন আমাদের প্রত্যাশা হয়। সবাই কোভিড নাইন্টিন এর মাঝে সতর্কতার সাথে চলুন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি ওয়াজ মিডিয়া বগুড়া স্টুডিও থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।